আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই এবং বোনেরা, স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আমার এটা হচ্ছে আমার খামারের প্রথম ছাগল। দেখেন, আমি হচ্ছে প্রজনন করার জন্য নিয়ে আসছি। তো ইনি হচ্ছে প্রজননকারী, মানে হচ্ছে এনার পাঠা আর কি। তো ইনি প্রজনন করান এই লোকটা, তো এনাকে দিছি। তো দেখেন, এটা হচ্ছে আমার ছাগলকে প্রজনন করতেছি। দেখেন, পুরো ভিডিওটা দেখতে থাকেন। প্রজনন করানোর পর এভাবে আপনাদের ছাগলকে আপনারা দড়ি দিয়ে বেঁধে রাখবেন, যাতে মানে শুতে না পারে। এরকম কিছুক্ষণ খাবার না, আমি কিছুক্ষণ খাবার দিই না, আমি এভাবেই আর কি পালি।